দিনও মারামারি করবো না, এটা বন্ধ কইরা যেগুলা ফুসফুস করে মারামারি করে ওগুলা বাড়ি করি কি করবো?
বাইরে সারা দেশ।
এগারো দেখবেন এই আঙ্কেল, এটা কোনো সাপ না, এটার আপনারা মনে করেন সাপ। আপনাকে দুয়ায় আমি বাইদ্যার বলা মনে করি বাজারের বাইং মাছ প্লাস্টিক রাবার, এটা কোনো সাপ না। দেখার মতো সাপ দেখেন আমার দুই বাক্স তো দুইটা, আশা করি গল্প করি এটা বন্ধ করে দিলাম। এটা কোনো সাপ না। আমার এই যে এই বাক্সতে একটা সাপ দেখেন, টিভিতে ডিসকভারিতে মোবাইলে দেখছেন, মুখ দিয়া বিচ্ছারে দেখছেন না? আজকে আমার কাছে দেখেন, আমি মাটিতে সেটা দেখেন। আর কিন্তু আর এই বাক্সতে একটা দেখবেন, আমার মাথার
ডেকোরেটরের লাভলু, ডেকোরেটরের লাভলু আমাদের শহীদুল ভান্ডারখানে দেখা করো।
বাইকটা রাত জ্ঞানী লোক খারাইছেন আমার খেলায়,
আমাদের শহীদুল ভান্ডারখানে দেখা করো, তোমার বিশেষ প্রয়োজন।
এরকম সাপ কি আপনার এলাকায় নাই ভাইয়া? নাই ভাই, আপনার বাড়ি ঘরে ঢুকে গেছে।
ভলেন্টিয়ার ভাইরা নামাজে বিছানা করে দেন।
এই দেখেন আপনার চোখের সামনে পড়ে গেছে, আমাকে খবর দিবেন, ওরা লিয়া যাবো, টাকা পয়সা লাগবে।
ভলেন্টিয়ার ভাইরা যেখানে থাকেন অতি সত্বর প্যান্ডেলের নিচে আমাদের ভান্ডারখানে এখানে কাপড় আছে, কাপড় আছে এবং বিছানার অনেক ঘর আছে, আপনারা ওগুলো।
ভাইয়া সাপে কি মানুষের কামড় দেয় না? এ ভাই দেয় না? বান্দি আমাকে খবর দিও। কোন জায়গায় বান্ধিবেন? কয় বেটা
যে সকল ভক্তবৃন্দ ভাইরা, আশেকান জাকের ভাই বোনেরা,
আপনারা গোয়েন ভাই, গলায় বান্ধিলে বাঁচান যাইব, যাইব। সাপের বিষে মরবে না, বান্দের বিষে মারা যাইব।
যিনারা গতিনিশীন
আপনারা খুল করে এই দেখেন লাগান, আমি
ভাইজানের সঙ্গে দেখা করবেন, গতিনিশীন পীর কেবলার সাথে যিনারা দেখা করবেন, আমাদের ভান্ডারখানার সামনে বড় রুম, উনি বাহিরে আছেন, ওই রুমে দেখা করবেন।
ভাইয়া এটা লাগান। মানুষের মাথায় বোকা করে কামড় দিছে, বাঁচানোর জায়গা নাই, এই বাঁচানোর সে কি আপনিও পারবেন? দেখেন আমি দেখাই আল্লাহ এই
প্যান্ডেলের পিছনে আমাদের বাহিরে যে ঘরটা, বড় রুমে আমাদের গতিনিশীন পীর কেবলা ভাইজান এখানে আছেন, আপনারা দেখা করবেন।
দেন আমার কাছে সাপটা একটু মাটিতে ছাড়ি, এটা একটু এখানে আনেন সুন্দর করে। এটা শক্তি বেশি, মাল আল্লাহর আছে। তবে ভাই জ্ঞানী লোক খারাইছেন, মানুষের জান বাঁচানি কি ফরজ না ভাইয়া?
ভলেন্টিয়ার যারা আছেন, ভান্ডারখানায় কাপড় আছে, আপনারা
ফরজ না? আপনারা একটা মানুষের জান বাঁচাইবেন ভাই, টাকা খাইবেন, টাকা খাইলে সাপের থেকে বাঁচতে পারবেন না। দেখেন আমি বলে দিই, মানুষের জান কিভাবে বাঁচাইবেন বড় ভাই, কথাটা কি বলবো? এ বাবা বলবো, এ মাথায় ঢুকাইলে যান, সময়কালে কাজে লাগবে। ছোট হইতে পারি, কথা ছোট। তবে দেখেন সাপে মানবে, অনুমতি দিলে সবাই আমি গাছটার নামটা বলে দিব।
এখনো জমা করেন নাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সরজমি জমা দিয়ে যে যা আগে আছেন ভান্ডারখানায় জমা দিয়ে খাবারের টিকিট নিবেন।
কি কম বলবো ভাই? গাছের কি গুণ নাই? জায়গায় একটু প্রমাণ দেখায়, সাপ দেখেন ধীরে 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 করে বাইরে সাপ।
আমাদের খাবার পরিবেশন হচ্ছে, আপনারা খাবার খেয়ে নেবেন।
এই সাপটা কি নাই?
আর যারা ভাইজান কেবলার সাথে দেখা করবেন, গতিনিশীন ভাইজানের জন্য দেখা করবেন, প্যান্ডেলের পিছনে বাইরে ঘরের মধ্যে আছেন উনি বাইরে প্যান্ডেলের পিছনে উনি রুমে ঘরের মধ্যে আছেন, আপনারা তার সঙ্গে দেখা করতে পারবেন।
কথা বলেন না কেন? দেখেন মাটিতে আমি সারি কিভাবে জাম মারে। ছোট ভাই আরেকটা তালি মার। নাগিনী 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 সাপিনী মায়াবিনী, আকাশে যাবি না পাতালে যাবি না, গন্ধে মাথা লুকাবি না। এই দেখেন সাপটারে ভাই, আপনারা কেউ চিনছেন?
কয়টা হবে না।
কথা কেন চিনেন নাই ভাই? এই দেখেন আমি বইলা দিই ভাই, সারমো মাটিতে অবশ্যই।
মাজারে যারা
এই তো মামাই চিনছে। অনেকে বলে দেখেন কাল জাতি সাপ বলে না, ভক্তির সাপ বলে না, এটা কালীপানুক সাপ।
হযরত হোসেন তারা মাজারে
এই দেখেন আমি মাটিতে সারি কিভাবে ভাই।
দিবেন।
তবে জ্ঞানী লোক খারাইছেন, এরকম সাপ অন্ধরাইতে কি সামনে পড়ে না? এ বাবা পড়ে না?
ভলেন্টিয়ার ভাইরা প্যান্ডেলের নিচে আগে ঘর বিছিয়ে দিবেন।
আপনি যদি কোন আমি চেয়ারম্যানের ভুল আমারে কামড় দিস্তা মানবো? কথা না মানবো? এটা গুন্ডা করলে কামড় দিয়া ঠুন্ডা বানায় লাগবে। আপনি অন্ধরাত্রে হাঁটাচলা করেন, খেলাধুলা করেন, মাছ মারতে গেছেন, না দেখা ওই সাপের গায়ে পাড়া দিয়া লাইছেন, বেজির গাছটা পাই মানি ব্যাগ পকেটে আছে, সাপের বাপের গিয়ে জ্বর কামড় দিতে পারবো না। সাপ কি ঘরে ঢুকে না? বাবা গাছটা ঘরে খেয়ে দিবেন, সাপ ঘরে ঢুকতে পারবে না। সাপে কি গরুর দুধ খায় না? গাছটা গরুর বেলায় দিবেন। দেখেন গাছটা চিনেননি, এই দুইটা সাপের খেলা দেখেন। ছোট ভাই আরেকটা তালিমার জোরে করে আল্লাহ রাসুল হইছে হইছে, আর মারা লাগবো না, যাক একটু পরে আজান দিব, আমি দেখাইয়া দিই। তবে বাবা কোন গাছটা খাইলে সাপে মানবে, রোগগুলা ভালো হবে, আমি আপনারা বলি। এরকম সাপ তো আমরা পাইলে ধরি, আপনারা পাইলে কি করেন? মাইরা ফেলান না ভাই, ভাই মাইরা ফেলান না। মাইরা কি করেন জানেন ভাই? রাস্তাঘাটে বিলে ফেলাই দেন। বড় ভাই সাপ মারছেন, সাপের বিষ মারতে পারছেন? পারছেন? এটা রোদ্রে শুকায়, বৃষ্টিতে ভিজে, একটা দুর্গন্ধ হইয়া যদি কোনো মহিলা লোক কোনো পুরুষ লোকের এই নাকে মুখে দেওয়া যায় একটা রোগ হয়। দেখেন যে আঙ্কেল আমার এই রোগটাকে চিনেননি? চিনে মা বোনেরা কষ্ট করছি, একবার চাল দেন, 5টা টাকা দেন, চালি কি দিব না? কথা কয় না, দিব না ভাই, তা চামো না। সাপের বীজ দেখা যাইবার পথে, খেলা দেখা যাইবার পথে মাছ বাজারে যাইয়া এই বেজির একটা মাছ কিনা খাওয়াম। এতগুলা ভাইয়ের ভিতরে আছেন একজন ভাই, আর না পারলে বলে তোর এই মাছ কিনা তো মুনা দেখ। দেখেন আমি দেখাই দিই ভাই, অন্ধরাইতে সামনে পড়ে গাছটা দেখাই দিই ভাই, কামড় দিতে পারবেন আল্লাহ রাসুল কখনো বন্ধু হয় না। এই টাকাটা কেন ছিলাম ভাই জানেন? টাকাটা ছায়া দেখলাম গাছটা দেওয়া যায়নি, গাছ বিক্রি করি না। আজকে এখানে খাড়ায় গাছ বিক্রি করবো, কালকে সাপে কামড় দিয়ে মারবো। যে কয়জন আঙ্কেল ভাই করাইছেন গাছটা মাংনা নেন, নিয়ে উপকার পাইলে 5 টাকা মসজিদে দিতে পারবেন না? এ বাবা পারবেন না? মসজিদে দিয়েন, গাছ বিক্রি করি না। তবে গাছটা দেওয়ার আগে, আই বেদি সাপের খেলা দেখানোর আগে মুখে যদি একবার আল্লাহর নাম নেই পাপ হবে? কতখানা পাপ হইব? সবাই মুখে একবার বলেন যে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আর দেন সুবহানাল্লাহর কত কেন গলার কণ্ঠ আটকাইছে, জোরে কন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ কইছি ভাই, পাপ হইছে? আল্লাহ কি হাতটা দেয় নাই? কে কে সুবহানাল্লাহ বললেন? হাতটা টোসা করে আল্লাহরে দেখানছে। তবে ঘৃণা করলে দেখাইছে, এই ঘৃণা করলে দেখান লাগবে না, হাতটা উঁচা করেন। এই আল্লাহর হাত দিলে পাপ হইব? হাতটা বানাইছে কে? সবাই বিসমিল্লাহ করে এইভাবে টান করে দেখেন আমার হাতটা, সবাই টান করে। ভাই আমি তো হাইটা দেই, আপনি সময় গেলে লাখ টাকা তো পাবেন না আঙ্কেল, মানি ব্যাগে রেখে দিয়েন, সময় গেলে কাজে লাগবো। টান করেন হাতটা, আমি দিয়া দিই, ওদিক দিয়ে করেন নয়।
তারা ভাই।
এই দেখেন বেদির লগে সাপটা লাগাইয়া দেন, গাছটা মুট করবেন। কিভাবে ব্যবহার করবেন আমি বলে দেবো, এটা হাজার জিনিস না ভাই। এটা মুট করেন বড় ভাই, মুট করেন, নিচে ফাইন গেলে এদিক দিয়ে ভিডিও দিতে হবে। গাছটা পাইছেন না এদিক
টাইমের নাম আছে।
নিয়ে যায়। যদি মনে করেন আপনি
।